শুভেন্দু অধিকারী ও অমিত শাহর বৈঠক। এই বৈঠকে শুভেন্দু অধিকারী তার টুইটার হ্যান্ডেলে, এক্স হ্যান্ডেলে বলেছেন, তিনি অমিত শাহর সঙ্গে 45 মিনিট ধরে আজকে তার বাড়িতে দিল্লিতে মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে যে বিষয়গুলি তিনি তুলে ধরেছেন, মব ভায়োলেন্স, যেটা ওয়েস্ট বেঙ্গলে তাজিমুল আলিস ওরফে জেসিবি চোপড়ার এবং জয়ন্ত সিং কামারহাটি আড়িয়াদহ ঘটনা তুলে ধরেছেন। কারণ রাজ্য সরকার এই চোপড়া এবং কামারহাটি আড়িয়াদহে কাণ্ডে সত্যি একটু রাজনৈতিক দিক থেকে পিছিয়ে পড়েছেন। এই রকম চোপড়া এবং আড়িয়াদহের ঘটনা রাজ্য সরকারের শাসন ব্যবস্থা সম্পর্কে সত্যি চোখে আঙ্গুল দিয়েছে। এছাড়া তিনি ইউএসবির মাধ্যমে, পেনড্রাইভের মাধ্যমে তিনি কুচবিহারের এক মহিলা বিজেপি মাইনরিটি মহিলা কার্যকর্তার যে উপর অত্যাচার, সেই অত্যাচারের কথা তুলে ধরেছেন। এখন বিষয়টা অন্য জায়গায়। শুভেন্দু অধিকারী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর এই মিটিং এবং সেই সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী মহাশয় রাজ্যের যে বিভিন্ন মব ভায়োলেন্স, তার সঙ্গে সঙ্গে রাজ্যের প্রশাসনের যে ব্যর্থতা এবং তাতে জনগণের যে দুরবস্থা, সেগুলো তুলে ধরার চেষ্টা করেছেন। এখন দেখা যাক এই প্রেক্ষাপটে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কোনো নতুন পদক্ষেপ গ্রহণ করে কি না এবং সেই পদক্ষেপ কতটা জনগণের জন্য হিতকারী হয়ে থাকে। কারণ এর আগে আমরা সবাই দেখেছি যে শুভেন্দু অধিকারী রাজ্যের অবস্থা নিয়ে বারবার অমিত শাহর দরবারে গিয়েছেন, কিন্তু আলটিমেট কিছুটা পরিবর্তন হয়েছে বা অনেক ক্ষেত্রে হয়নি। এখন দেখা যাক এক্ষেত্রে কী হয়। ধন্যবাদ।